নতুন বাংলা বছরে আমি রাজ্য সরকার তথা রাজ্য প্রশাসনকে চ্যালেঞ্জ করছি, ওয়াকফ নিয়ে গোটা রাজ্যে যে বিভ্রান্তি এবং যে গোলমাল হচ্ছে বিভিন্ন জায়গায়, তা যদি বন্ধ করতে হয়, একটা সুযোগ দিন আমাকে। আমি গরিব মুসলমান ভাই বোনেদের, যাদেরকে সামনে রেখে গোলমাল করা হচ্ছে, তাদের সঙ্গে কথা বলে বোঝাবো নতুন Waqf Bill তথা আইনে কি বলা হয়েছে, তাতে সমস্যার সমাধান হবে। আমি 24 ঘন্টা সময় দিলাম, আমার ডেসক্রিপশনে মেল আইডি আছে, আমাকে ডাকুন। আমি সেটা না হলে আমি শাসক দল তথা যারা যারা এই রাজ্যে ওয়াকফের বিরোধিতা করছেন, নতুন আইনের বিরোধিতা করছে যেসব রাজনৈতিক দল, তাদেরকে বলছি আমি সবার মুখোশ খুলে দেব। বন্ধুরা, গত কয়েকদিন ধরেই ওয়াকফ নিয়ে গোলমাল, আমি কিন্তু সেই গোলমালের কথা নিয়ে খুব বেশি আলোচনা করিনি। তার কারণ আমার মনে হয়েছে এই গোলমালের সময় শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের সচেতন থাকা উচিত। আমি আজকে যে চ্যালেঞ্জটা করলাম তাতে একটা শর্ত দিচ্ছি, আমার সেই আলোচনায় শুধুমাত্র গরিব মুসলিমদের আসতে দিতে হবে, কোনো ধনী মুসলিম নয়। এবং আমি এটাও বলছি, যেসব রাজনৈতিক দল এই নতুন আইনের বিরোধিতা করছেন, তারা দয়া করে আপনাদের অনুগত মুসলমান ভাই বোনেদের সেখানে আসতে বলবেন না, আপনাদের ভোট নষ্ট হতে পারে। বন্ধুরা, মুসলমান সমাজের মধ্যেও না দুটো শ্রেণী বিভাজন আছে, একটা ধনী মুসলমান, একটা গরিব মুসলমান। এই যে ধনী এবং গরিব, তাদের মধ্যে অনেকগুলো পার্থক্য আছে। এই যে ধনী মুসলমান, তাদের সন্তানেরা মাদ্রাসায় পড়তে যান না, তারা সরকারি বেসরকারি ভালো ভালো স্কুলে পড়েন, বিদেশে যান। এই ধনী মুসলমানদের কিন্তু অনেক সন্তান হয় না, কমের নাম করে যাদেরকে লড়িয়ে দেওয়া হয় তাদের সংসার টানতে অসুবিধা হয়, তারা অনেক সন্তানের জন্ম দিয়ে ফেলেন এবং তাদের শিক্ষা দিতে পারেন না। এখানেই পার্থক্য। এবং যারা সংখ্যালঘু ভোট ব্যাংক নিয়ে রাজনীতি করেন, তারা এটা চান বছরের পর বছর ধরে মুসলমান ভাই বোনেদের, গরিব মুসলমান ভাই বোনেদের অশিক্ষিত করে রাখা হয়েছে এই একটাই কারণে, তাদের ধর্মের নাম দিয়ে তাদের ভোটটা যাতে পাওয়া যায়।
যখন কেন্দ্রীয় সরকার 3 তালাক আইন তৈরি করলো, যে 3 তালাক নিষিদ্ধ হলো, তখনও এরা ধর্ম গেল গেল বলে রব তুলেছিলেন, কিন্তু তাতে আসলে হিন্দু বোনেদের সুবিধা হয়নি বেশি, তাতে কিন্তু মুসলমান বোনেদের সুবিধা হয়েছে। এখন আর 3 তালাক দিলেই তালাক হয়ে যায় না। বন্ধুরা, তখনও কিন্তু বিরোধিতা করা হয়েছিল মুসলমান ধর্মের ওপর আঘাত, কিন্তু ধর্মের ওপর আঘাত নয়, মুসলমানের নারীদের সম্মান দেওয়ার আইন ছিল সেটা। আমি কোনো রাজনৈতিক দলের হয়ে বলছি না, যে কোনো কেন্দ্রীয় সরকার এই কাজটা করলে আমি সমর্থন করতাম। বন্ধুরা, আজকে আমি এই নতুন ওয়াকফ আইনটাই না, অনেকদিন ধরে অনেকে বলছেন আপনি কিছু বলুন, আপনি কিছু বলুন, আমি বলিনি, আমি পড়াশোনা করেছি, খোঁজ খবর নিয়েছি, হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের শিক্ষিত মানুষের সঙ্গে কথা বলে আমি আজকে আমার বক্তব্য রাখবো। তাতে আমি খুঁটিনাটি বলবো এই বিলে কি রয়েছে, এই আইনে কি রয়েছে। আর সেটা দেখার পর যদি ভালো লাগে না, এমন ভাবে শেয়ার করবেন যাদেরকে অশিক্ষিত করে রাখা আছে তারাও যাতে এই বিল সম্পর্কে, আইন সম্পর্কে জানতে পারেন। তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে। মুর্শিদাবাদ কেন, কোথাও কোনো গোলমাল হবে না। ভুল বুঝিয়ে গোলমাল করানো হচ্ছে। এই যে আইন, এই আইনে ধর্মের ওপর কোনো আঘাতের চেষ্টা নেই। আঘাতটা রয়েছে সেই সম্প্রদায়ের প্রতি যারা ধনী মুসলমান, যারা গরিব মুসলমানের সম্পত্তি কেড়ে নেন, যারা আল্লাহর নামে দেওয়া সম্পত্তিকে ভাড়া দেন হোটেল বানানোর জন্য, সেই জমিকে তারা বিক্রি করে দেন, কোনো কিছু না বলে গরিব মুসলমানের সম্পত্তি কেড়ে নিয়ে তাকে ওয়াকফ বলে ঘোষণা করে দেওয়া হয়, এবং সেই ওয়াকফ বলে ঘোষণা করে দেওয়া সম্পত্তি আল্লাহর নির্দেশ মতো কাজ না করে ব্যবসায়িক স্বার্থে ব্যবহার করা হয়। এটাকেই বন্ধ করতে চেয়েছে নতুন আইন। আমি বলেছি না মোদির ব্রহ্মাস্ত্র? শুনুন, 3 তালাক বন্ধ হওয়ার পর মুসলিম মহিলাদের ভোট সরে গিয়েছে। এ রাজ্যে হয়নি, কারণ এ রাজ্যে হিন্দু কিংবা মুসলিম সব সম্প্রদায়ের মহিলা ভোটাররা লক্ষ্মীর ভান্ডারের জন্য তৃণমূল সরকারকে সমর্থন দিয়েছে, তৃণমূলকে তৃতীয়বার সরকার করতে দিয়েছে। তাই ওইভাবে বিচার করলে চলবে না। কিন্তু উপকারটা হয়েছে কিন্তু এ রাজ্যেরও এবং গোটা দেশের মুসলিম বোনেদের। এবার যে আইন, সেই আইনে সমস্ত গরিব মুসলমানের উপকার করার চেষ্টা করছে। আমি আইনটা পড়তে পড়তে জানতে পারলাম পশ্চিমবঙ্গ, মানে পশ্চিমবঙ্গে তো বটেই, পশ্চিমবঙ্গেও এমন কিছু সম্পত্তির কথা বলবো আপনারা অবাক হয়ে যাবেন। 2013 সালে গোটা দেশে মোট 18 লক্ষ একর জমি ছিল ওয়াকফ সম্পত্তি। মানে হিন্দুদের যেমন দেবোত্তর সম্পত্তি, তেমন আল্লাহর নামে কেউ দান করেছেন, সে দানের জমি কি হয়? দানের জমিতে সৎ কাজে ব্যবহার করা হয়। এই যে 2013 এবং 2025 এই সময়ের মধ্যে, এই যে 12টা বছর, 21 লক্ষ একর ওয়াকফ জমি বেড়ে গেছে। কি করে বাড়লো? এই সময় এত মানুষ জমি দান করেছেন তা নয়। এখন 39 লক্ষ একর ওয়াকফ জমি রয়েছে ভারতে। এই যে বৃদ্ধিটা, এই বৃদ্ধিটার কারণ হচ্ছে ওয়াকফ যারা চালাচ্ছিলেন কমিটিগুলো, তারা যখন যার ইচ্ছা মতো গরিবের জমি কেড়ে নিয়েছে, এবং সেই জমি কেড়ে কি করেছে, সেখানে পাঁচতারা হোটেলের জন্য জমি বিক্রি করে দিয়েছে, কেউ বড় বড় বহুতল তৈরি হয়েছে তার জন্য জমি বিক্রি করে দিয়েছে। আপনাদেরকে একটা কথা বললে আপনারা অবাক হয়ে যাবেন, এই পশ্চিমবঙ্গে না 80,548টি ওয়াকফ সম্পত্তি আছে। তার মধ্যে দুটো সম্পত্তি হচ্ছে ক্যালকাটা গলফ ক্লাব এবং টলিগঞ্জ ক্লাব। এই যে দুটো সম্পত্তি ওয়াকফের সম্পত্তি ভাড়া দেওয়া হয়েছে, তাতে ভাড়া পাওয়া যায় বছরে 18,88,224 টাকা। ওই অতখানি জমির এই ভাড়া! এই জমি তো আল্লাহর জমি, এই জমি তো গরিব মানুষের জন্য স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যকেন্দ্র করার কথা ছিল। তার বদলে গলফ খেলেন সমাজের উচ্চ কোটির মানুষেরা, ওখানে ব্যবসায়ীরা গলফ খেলতে যান, শখের গলফ খেলা হয় গরিব মুসলমানের প্রাপ্য জমিতে। এটাই বন্ধ করতে চাওয়া হয়েছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, ওয়াকফের যে নতুন আইন, তাতে এটা বলা হয়েছে যাতে নতুন করে ঝগড়াঝাটি না হয়। এতদিন পর্যন্ত যা হয়ে গেছে হয়ে গেছে, সেগুলোতে সরকার হাত দেবে না। নতুন করে যাতে ওয়াকফ সম্পত্তির ভুল ব্যবহার, খারাপ ব্যবহার না হয়, সেটা করা হবে। এই দেশে কংগ্রেসই কিন্তু, কংগ্রেস শেষবার 2013 সালে ওয়াকফ আইনে বদল এনেছিল। এই বদলটা আনার পরেই গোটা দেশে গরিব মুসলমানের জমির লুটপাট শুরু হয় এবং সেগুলোকে ওয়াকফ সম্পত্তি করে দেওয়া হয় এবং ওয়াকফ করে সেই সম্পত্তিগুলো ধনীরা ব্যবহার করেন। পশ্চিমবঙ্গের কয়েকজন মন্ত্রী আছেন, সাংসদ বিধায়ক আছেন, তারা নিজেরা ব্যক্তিগতভাবে ওয়াকফ সম্পত্তি ব্যবহার করেন। সে তথ্য আমি দেব, আমি তাই চ্যালেঞ্জ করেছি। আমার লক্ষ লক্ষ দর্শক তারা আমার পাশে আছেন। আমি গরিব হিন্দু, গরিব মুসলমান সবাইকে পাশাপাশি নিয়ে বোঝাবো এটা হচ্ছে ওয়াকফ। আপনারা বন্ধুত্বপূর্ণ অবস্থান করুন। বন্ধুরা, কংগ্রেস যে আইনটা করেছিল ওয়াকফ আইন, তার 40 নম্বর ধারা অনুযায়ী ছিল যে যে কোনো সম্পত্তিকে ওয়াকফ বলে ঘোষণা করে দেওয়া যায়।
মানে এটা ওয়াকফ বোর্ড যা খুশি করতে পারে, ফলে ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে না প্রচুর গরিবের সম্পত্তি, অন্য ধর্মের ব্যক্তি বা প্রতিষ্ঠানের সম্পত্তি, মন্দিরের সম্পত্তিও ওয়াকফ বলে ঘোষণা করে দেওয়ার অভিযোগ রয়েছে গোটা দেশ জুড়ে। সেই যে সিদ্ধান্ত, সেইটাকে বন্ধ করার জন্য এবার যে নতুন আইন, তাতে কোনো হিন্দু বা অন্য ধর্মের লোকেরা করবে না। জেলা শাসক, যাকে আমরা নিরপেক্ষ বলে মনে করি, কোনো ইলেকশনের সময় জেলা শাসককে করা হয় ওই জেলার প্রধান, কারণ তিনি নিরপেক্ষভাবে কাজ করবেন, তিনি একজন আইএএস অফিসার। তারা ঠিক করবেন যে এই জমিটা ওয়াকফ হবে কি হবে না, এর বেশি কিছু নয়। এই আইনে কোনো ধর্মের ওপর কোনো আঘাত নেই, কোনো ধর্মের ওপর হস্তক্ষেপ নেই। এবং এখন যে আইনটা ছিল, কংগ্রেস যে আইন করেছিল, তাতে ধরুন কোনো একজন গরিব মুসলমানের সম্পত্তি কেউ ওয়াকফ বলে ঘোষণা করে দিল, সেটাকে পুনর্বিবেচনা করার জন্য সে আবেদন করতে পারতো না, এখন করা যাবে। দেখুন, একটা কথা তো, আমার জমি আমি কাকে দান করব সেটা আমি ঠিক করবো, তো অন্য কেউ তো ঠিক করতে পারে না সেটা, তাই না? এই যে মানে ওয়াকফ সম্পত্তি চিহ্নিত বা ঘোষিত কোনো সম্পত্তি এবার থেকে আর ওয়াকফের সম্পত্তি নয়, কারণ একটা মানে নতুন বিলে একটা ব্যবস্থা করা হয়েছে যে তাতে মানে সরকার দেখতে পারবে জমিটা ঠিক ঠিক অধিগ্রহণ মানে দখল নেওয়া হলো কিনা, সেই জমি সত্যি করে নেওয়া উচিত কিনা। বলা হচ্ছে যে অমুসলিমদের ওয়াকফ ইয়েতে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আরে অমুসলিমদের ঢোকানো মানে এই পশ্চিমবঙ্গে তারকেশ্বর হিন্দু তীর্থ, সে তারকেশ্বর উন্নয়ন পর্ষদের প্রধানকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন ফিরহাদ হাকিম। কি অসুবিধা হয়েছে তাতে? হিন্দু ধর্ম কি নষ্ট হয়ে গেছে তাতে? চলছে, তারকেশ্বরের যেমন ছিল তেমনই আছে, বাড়ছে। এই যে 1954 সালে প্রথম মানে ওয়াকফ আইন পাশ হয়েছিল 1954, এরপরে 1955 সালে ওয়াকফ আইনে একটা সংশোধনী, এসবই কিন্তু কংগ্রেস করেছে। সেই যে সংশোধনী, তখনই ওয়াকফ বোর্ডের ক্ষমতাটাকে বাড়িয়ে দেওয়া হয়, একচ্ছত্র অধিকার হয়ে যায় জমি নেওয়া, সেই জমি কিসে ব্যবহার করা হবে সেটা ওয়াকফ বোর্ডই ঠিক করবে। এখন যেটা ঠিক হয়েছে যে ওয়াকফ বোর্ড থাকবে যেমন ছিল, কিন্তু সেটা দেখা নজরদারি চালাবে সরকার তথা জেলা শাসক। এতে সমস্যাটা কোথায়? কোন গরিব মুসলমান এতে ক্ষতিগ্রস্ত হবে না, কারণ এই যে ওয়াকফ, তার একটা ইতিহাস আছে। ইসলামের যে ইতিহাস, তাতে প্রথম ওয়াকফের উদাহরণ হচ্ছে কুবা মসজিদ।
622 সালে সেটা মদিনা মনোয়ারায় ওটা নির্মিত হয়েছিল। কেউ দান করেছিলেন জমি মসজিদের জন্য। আপনারা জানেন এই দেশে সব থেকে বেশি জমি রয়েছে রেলের হাতে, তারপরে সেনাবাহিনীর হাতে, রাখতে হয় রেলের এত বড় ইনফ্রা। এবং তৃতীয় সম্পত্তির অধিকারী হচ্ছে ওয়াকফ বোর্ড। আপনি কতটা সম্পত্তি বুঝতে পারছেন? 8.7 লক্ষ সম্পত্তি আছে ওয়াকফ বোর্ডের হাতে, যার পরিমাণ হচ্ছে 9.4 লক্ষ একর। আমি খুব সহজ কথায় বুঝিয়ে দিলাম। এই যে জমিটা, এই জমিটার দাম, এটা আনুমানিক দাম হচ্ছে 1.2 লক্ষ কোটি টাকা। বুঝতে পারছেন কত বড় সম্পত্তি? 1913 সালে মুসলমান ওয়াকফ বৈধকরণ আইন একটা তৈরি করেছিল, এটা ব্রিটিশ আমলের। সেই আইনে কি বলা হচ্ছে আমি একটুখানি এটা পড়ে দিচ্ছি আপনাদের। ওয়াকফ অর্থ কোন মুসলমান কর্তৃক তার সম্পত্তির কোনো অংশ এমন কাজের জন্য স্থায়ীভাবে দান করা যা মুসলিম আইনে ধর্মীয়, পবিত্র বা সেবামূলক হিসাবে স্বীকৃত। তার মানে এক কথায় হচ্ছে ওয়াকফ সম্পত্তি হলো সেই স্থাবর বা অস্থাবর সম্পত্তি যা দলিলের মাধ্যমে দলিল করে আল্লাহর নামে করে দেওয়া হয়। এবার এই যে একসময় মুখে মুখে হতো তো, এবার যখন নথিপত্রের যুগ হলো, নথিপত্রের যুগ যখন হলো, যখন দলিল লেখা ইত্যাদি করা প্রচলিত হচ্ছে, তখন জনকল্যাণমূলক কাজেই এগুলোকে ব্যবহার করার কথা বলা হয়েছে। মানে কেউ উত্তরসূরি হিসেবেও ব্যক্তিগত কাজে এই জমি ব্যবহার করতে পারবে না। এইবারে এতে কি কি করা যায়? এতে করা যায় হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, কবরস্থান, মসজিদ কিংবা গরিব মানুষের জন্য ঘর বাড়ি, যাদের বাড়ি ঘর নেই তাদের আশ্রয় দেওয়ার কাজ ওয়াকফ সম্পত্তিতে করা যায়। এবার প্রতিটি রাজ্যে কিন্তু একটা করে ওয়াকফ বোর্ড আছে। এই ওয়াকফ বোর্ড কি করে? ওয়াকফ বোর্ড করে হচ্ছে সেই সুলতানি আমল থেকে এটা চলে আসছে, সম্পত্তি রক্ষার জন্য, মানে ওয়াকফ সম্পত্তি রক্ষা করার জন্য আলাদা একটা বোর্ড বা কমিটি করা হয়েছিল। সেই কমিটি দ্বাদশ শতাব্দী থেকেই ওয়াকফ বোর্ড তৈরি হয়ে যায় এবং এই বোর্ডের মূল কাজ হচ্ছে ওয়াকফ সম্পত্তি রক্ষা করা। আপনাদের আগে আমি বলেছি 1954 সালে একটা আইন, 1955 সালে এবং 2013 সালে কংগ্রেস যে সংশোধন আনলো তাতেই চরম ভুলটা হলো। তারপর থেকে গরিব মুসলমানের সম্পত্তি কেড়ে নেওয়া শুরু হলো, তাকে ওয়াকফ ঘোষণা করে দেওয়া হলো। আপনি দায়িত্ব নিয়ে বলছি আমি, কোন ধনী মুসলমানের সম্পত্তি যিনি দাতা তার কথা বলছি না, যারা রাজনীতি করেন তাদের কার কতটা সম্পত্তি তারা ওয়াকফে দিয়েছেন একবার খোঁজ নিন তো। এটা গরিবের সম্পত্তি কেড়ে নেওয়ার একটা চক্রান্ত বছরের পর বছর ধরে চলছে। আর সেই তাদেরকে অশিক্ষার অন্ধকারে রেখে দিয়ে ধর্মের সুরসুরি দিয়ে ভোট কেনা হচ্ছে, যাতে তারা ভাবে যে আমার সম্পত্তিতে হাত দিচ্ছে। কিন্তু সম্পত্তিতে হাত কিন্তু আসলে দিচ্ছে যারা তাদের ভালোবাসে বলে মনে করে। ভাবতে পারেন কোন সম্প্রদায়কে কোন রাজনৈতিক দল দুধেল গাই বলছে, এটা তো সম্মানজনক? এটা সম্মানজনক নয়। আমাকে যদি কেউ বলে না, আমাকে যদি সোনার হাঁসপাড়া ডিম বলে, এই মুরগি বলে, তাতেও তো আমার আত্মসম্মানে লাগবে। কিন্তু এভাবে এমন ভাবে শিক্ষার অন্ধকারে রাখা হয়েছে যে তারা এটা ভাবতে পারেন না, তাদের স্বাভিমানটাকেও নষ্ট করে দেওয়া হয়েছে। তাই তারা কথায় কথায় লড়াই করতে চলে যান। এবং এই লড়াই আপনি দেখবেন কোনো ধনীর মৃত্যু হয় না, কোনো ধনীর বাড়ি পড়ে না। গরিব মারামারি করে, গরিবের বাড়ি পড়ে, গরিবের বাড়ি লুট হয়। হ্যাঁ, কিছু দোকান শপিং মল লুট হয়েছে, সেটা কিন্তু দুষ্কৃতীরা করেছে, তার সঙ্গে ধর্মের যোগ নেই। ধর্মীয় সুরসুরি দিয়ে যাদেরকে লড়াইয়ে পাঠানো হয় তারা গরিব, তাদের শিক্ষা নেই, তারাই মারা যায়। 40 নম্বর ধারায় কংগ্রেস যেটা ঠিক করে দিয়ে গিয়েছিল সেটা কি আদৌ সমর্থন করা যায় যে যে কারো সম্পত্তি ওয়াকফ বলে চিহ্নিত করে দেওয়া যাবে, তিনি দান করতে চান বা চান না? জানেন, ওয়াকফ ট্রাইব্যুনালে এই মুহূর্তে 40,951টি মামলা ঝুলছে, তার কোনো বিচার হচ্ছে না, অথচ সরকার কিছু করতে পারে না। এখন নতুন আইনে পারবে, আর তাতেই ভয়। এবং এটাও ভয় যে এই যে বিষয়টা যদি গরিব মুসলমানরা জেনে যায় তাহলে তারা ধর্মের নামে সেই সব মেকি সংখ্যালঘু প্রেমী দলগুলোকে ভোট দেবে না, তাই এরা উঠে পড়ে লেগেছে। এই যে অনেকেই প্রশ্ন করছে ওয়াকফ বোর্ডের অধিকার সরকার কেড়ে নিচ্ছে। না, ওয়াকফ বোর্ড যেমন ছিল তেমন থাকবে, কিন্তু তার কাজ ঠিক হচ্ছে কিনা সেটা দেখা হবে। একটা পোর্টাল থাকবে জাতীয়, সেখানে দেখা যাবে যে কত সম্পত্তি আছে, কতটা বাড়ছে, কার সম্পত্তি নেওয়া হলো, অসুবিধাটা কোথায় আমি তো বুঝতে পারছি না। যদি কোনো ওয়াকফ সম্পত্তিতে একটা বাড়ি বানানো হয় যেখানে একদম বস্তিতে থাকা মুসলিম ভাই বোনেরা থাকবে, তাদের অসুবিধাটা কোথায়? অসুবিধা আছে তো, তাহলে তো তাদের ভোটটা পাওয়া যাবে না, তারা সব জেনে যাবে, তাহলে শিক্ষা। মুসলিম ছেলে মেয়েরা যদি ভালো স্কুলে পড়ে তাহলে অসুবিধাটা কোথায়? অসুবিধা আছে তো, তাহলে এদের মগজ ধোলাই করা যাবে না।
কোথায় অসুবিধা যদি মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েরা ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, AI বিশেষজ্ঞ সব হয়ে ওঠে? আছে তো সমস্যা, তাদের মগজ ধোলাই করা যাবে না, এদেরকে যা খুশি বলে লড়াইয়ে নামিয়ে দেওয়া যাবে না। পুরোনো আইনে না কোনো সম্পত্তিকে একবার ওয়াকফ ঘোষণা করে দিলে সম্পত্তিটা চিরকালের জন্য ওয়াকফ হয়ে গেল। এইটা বন্ধ করেছেন। কোনো গরিব এখন অভিযোগ জানাতে পারবেন যে আমার জমি জোর করে নেওয়া হয়েছে। যদি এখন নতুন করে কোনো গরিবের সম্পত্তি কেড়ে নিয়ে, জমি কেড়ে নিয়ে সেখানে কোনো ধর্মীয় সৌধ তৈরি করা হয়, ধর্মস্থান তৈরি করা হয়, যদি কোনো মসজিদ তৈরি করা হয়, তারপরেও আইন মাফিক গরিব মুসলমান বলতে পারবে ওই সম্পত্তি আমার ব্যক্তিগত। হ্যাঁ, আমি উচ্চারণ করছি নরেন্দ্র মোদীর ওই স্লোগানটা, সবকা সাথ সবকা বিকাশ, এটাই উনি চেয়েছেন। আমি তাই বলবো, এই যে ওয়াকফ বোর্ডের যে জমি, তার যে বিক্রি হচ্ছে, সে বিক্রি করা টাকা বিধবা মুসলিম মহিলাদের, শিশুদের, অনাথদের কাজে লাগানো হোক, তাদের চিকিৎসার জন্য লাগানো হোক। জেলা শাসক দেখবেন না ট্রাস্ট কি করছে, ট্রাস্টের কাজে হস্তক্ষেপ করবেন না, কিন্তু তিনি দেখবেন ট্রাস্ট ঠিক পথে চলছে কিনা। এটাই আইন হয়েছে। এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী পরিষ্কার করে বলে দিয়েছেন যে ওয়াকফ বোর্ডে কোনো অমুসলিম সদস্য থাকবেন না। একদম লোকসভায়, রাজ্যসভায় তিনি বলেছেন। আর বলা হচ্ছে এ রাজ্যে আমরা ওয়াকফ আইন কার্যকর করতে দেব না। এটা তো ভারত, এটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো আছে বটে, কিন্তু কেন্দ্রের লোকসভা এবং রাজ্যসভায় কোনো বিল যদি পাশ হয়ে যায় এবং সেটা যদি রাষ্ট্রপতি সই করে দেন, আইন যদি হয়, মানতে হবে সবাইকে। এখন এই যে ওয়াকফ পরিষদ তৈরি করার কথা বলা হচ্ছে, এই ওয়াকফ পরিষদের কাজ হবে ওয়াকফের টাকা যা দিয়ে সংখ্যালঘুদের উন্নয়ন করা দরকার, সেই টাকা যারা চুরি করছে তাদের ধরে আনতে হবে। এই কাজটা করবে ওয়াকফ পরিষদ। আমি স্পষ্ট করে বলছি, আমি পড়েছি, পড়ে বলছি, মুসলিমদের ধর্মকর্ম কোনো তাতে হস্তক্ষেপ নেই, তাদের যে দানের ট্রাস্ট তাতে সরকার দখলদারি চালাবে না, মানে কোনো সুযোগই নেই নতুন আইনে। ওয়াকফ মুসলমানদেরই থাকবে, যা থাকা উচিত, কিন্তু ওয়াকফ আইন অনুযায়ী চলছে কিনা সেটা দেখবে সরকার।
একটা জমি 12,000 টাকায় পাঁচতারা হোটেলকে ভাড়া দেওয়া আছে। আসলে ওয়াকফ বোর্ড এটা পায়, আসলে ভাড়ার টাকাটা অনেক বেশি, যেটা পান কোনো ধনী মুসলমান, আরো স্পষ্ট করে বলি কোনো নেতা মুসলমান। আমি জানি এ নিয়ে আমার বিরুদ্ধে অনেক কমেন্ট হবে, কিন্তু যদি সরকারের সৎসাহস থাকে, সদিচ্ছা থাকে, তবে ডাকুন, আমি বোঝাবো, আমি লাইন ধরে ধরে বলবো। গরিব মানুষের বলবো, এই টাকা গরিব মুসলমানদের, এই টাকা চুরির জন্য নয়, এটা বন্ধ করতে চাই। আমি পশ্চিমবঙ্গের তালিকা দেব, কোথায় কে কত জমি দখল করে বসে আছে, কার কত জমি ওয়াকফের নামে নিয়ে সেখানে বহুতল বানাতে দেওয়া হয়েছে বড় বড় কোম্পানিকে। আমি আজ বলবো, যারা বাংলার তথা দেশের ভালো চান, যারা ধর্ম ভুলে সংখ্যালঘুদের ভালো চান, তারা এই ভিডিও শেয়ার করুন। হ্যাঁ, আপনার বন্ধুদেরও শেয়ার করুন, শত্রুদেরও শেয়ার করুন, অনেক অনেক শেয়ার করুন। যা বলার আমাকে বলুন কমেন্ট বক্সে। আপনারা ভালো থাকবেন।